আর এখানে সুবিধা দাও বেশি সমানয় যা পর তাড়াতাড়ি করতে হবে bolo ki ama baba obekha hochhe to ki korbo are bolte parcho na je postmortem

Dur lan

সাহা হাজার একুশ ইয়ার কোভিডের সময় সাততলা থেকে আমাকে ঝাপ দিয়েছিলে আমি ডক্টর গৌতম পাল দু ষোলো

আমি দেখে ফেলেছিলাম আমি দেখে ফেলেছিলাম হাসপাতালে যাওয়া ওষুধের ব্যবসা চলছে বাবা মা অনেক কষ্ট করেছিলেন মানুষ হওয়ার প্রতিজ্ঞায় শপথ দিয়েছিলাম মানুষ এবার স্বপ্ন অনেক স্বপ্ন নিয়ে হাতে ধরেছিলাম দিন রাত পড়াশোনা করেছিল করে হাতে নিয়ে পরীক্ষা নয় শরীরের সমস্ত রোগ ব্যাধির সাথে লড়াই করব বলে হাতে তুলে নিয়েছি ইঞ্জেকশন ছুরি কাছি আটচল্লিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা লড়াই করে মানুষের মুখে ফুটিয়েছি হাসি

করি ভয় করি তো ভয় কিন্তু রাত্রের গল্প আমার সামনে একটু একটু করে অভিনীত হতে রাখলো একটু একটু করে তাই তো তোমরা ভয় পেলে ভয়

বলবেন বরের সুখে অতিথকে ঘুরে গেছে তাহলে অন্ততম পক্ষে শরীরটা আমার বাবা মায়েরা দেখতে হতো না আমার বন্ধু আমার বন্ধুদের মনে আমার শিক্ষক আমার রবিদের সবার মনে ডাক্তার দিরি সুন্দর মুখটাই জেগে থাকতো

ছিলাম বাবা চুড়ি কিডনি বাজার যৌন কেলে গাড়ি চুড়ি কিডনি বাজার যৌন